নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকে নিয়ে চলে এসেছি এই যে দেখুন ভেনামি, একদম বড় বড় সাইজের টাটকা টাটকা ভেনামি আছে। আজকে এই ভেনামি দিয়ে কারি রান্না করব, মালাইকারি, যেটা খেতে অসম্ভব টেস্টি লাগবে। দেখুন একদম ফ্রেশ মাছ। গ্রামে কিভাবে রান্না করা হয় মালাইকারি গ্রামের দিকে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা খেতে মানে এত সুস্বাদু হয় যে এই দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে একদম। লাঞ্চে এরকম রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। চলুন মাছগুলো প্রথমে বেছে নিই আর আপনারা সাথে থাকুন। আমি আজকে এর খোসা কিন্তু ছাড়াবো না, খোসা রাখবো, এই মাথার দিকটা কেটে দেবো আর এর লেজের এটাও থাকবে। আমি খোসা ছাড়াচ্ছি না, কারণ দেখতে ভালো লাগবে তাই। এবার এই বরাবর একটু কেটে নিচ্ছি। এবার দেখুন এইভাবে আমি সব চিংড়িগুলো আগে কেটে নেব। আমি কারির জন্য মাছগুলো কেটে নিয়েছি পরিষ্কার করে। মাছগুলো এবার আগে ধুয়ে আনবো, তারপর এই মাছের মধ্যেই আমি পিস দিয়ে গেঁথে নেব, যাতে একদম চিংড়িগুলো সোজা থাকে। নারকেল পাতা পিস নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে গাঁথবো এবার। এই যে একদম সোজা হয়ে গেল পুরো। এবার এখানে মাথাটা ভেঙে দেব। এই যে একদম সোজা হয়ে থাকবে। এখানে 10 পিস মাছ আছে, সবগুলো একদম সুন্দর করে গেঁথে নিয়েছি পিস দিয়ে। এবারে আমি সব কিছু গুছিয়ে নিই, তারপর আদা, জিরে আর এই যে কাজু। মালাইকারির মধ্যে কাজু বাটাটা দিতে হবে, তবে টেস্ট আসবে ভালো। আর কীভাবে গরমটা দেখুন বন্ধুরা, ভীষণ গরম পড়েছে।
মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে। উনান জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। আমি প্রথমে একটু গরম জল করে নেব। নারকেলের দুধটা বের করার জন্য গরম জল লাগবে, তাই প্রথমে একদম একটু গরম জল করে নিলাম। জল গরম হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। এই রান্নাটা বন্ধুরা অবশ্যই সরিষার তেল দিয়ে করবেন, তাহলে ভালো হবে। আমি তেলের মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। মাছের মধ্যে আমি হলুদ লবণ কিছুই মাখাইনি। চিংড়ি মাছের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো কড়াইতে। একটাও চিংড়ি বেঁকে যাচ্ছে না, দেখুন সব চিংড়ি একদম সোজা হয়ে আছে। বেশি কড়া করে ভাজার দরকার নেই, আমি এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল করে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই যে চিনি দিয়ে দেব, একদম অল্প করেই দিলাম। নিয়ে নিয়েছি একটু কালো জিরে, ফোড়নের জন্য দিয়ে দেবো আমি কালো জিরে। চিনি থেকে ক্যালামিন তৈরি হয়ে গেছে। কালো জিরে, একটু শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আদা বাটা। আদাটা একটু ভালো করে কষিয়ে নেবো, অল্প একটু জল দিয়ে আদাটাও কাঁচা গন্ধ কাটা পর্যন্ত একটু কষাবো। একটা ছোটো সাইজের টমেটো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, জিরে বাটা, এখানে আছে কাজু বাদাম বাটা। এবার সব মশলা একদম ভালো করে কষিয়ে নেব। এদিকে মশলা তো কষা হচ্ছে, এখানে একটা নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটা ফাটিয়ে নেব। নারকেলের জলটা তরকারির মধ্যে দেব। আমি এই বাটিটার মধ্যে মাছ ভেজে রেখেছিলাম, তাই তেল লেগে আছে।
ভালো করে। দেখুন বন্ধুরা, তেল ভালো করে একদম ছাড়ছে মশলা থেকে। এই নারকেলের জলটা এবার দিয়ে দিলাম। আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আরও একটু জল দিয়ে দিলাম। এবার এটা খুব ভালো করে ফুটতে থাকুক, আমি ততক্ষণে নারকেলটা কুড়ে নারকেল থেকে দুধটা বের করে নেব। গরম জল দিয়ে দিলাম অল্প করে। ভালো করে এরকম হাত দিয়ে আগে এরকম চটকে চটকে মেখে তারপর নারকেলের দুধটা বের করে নেব। মাছগুলো দিয়ে দেবো। নারকেলের দুধটাও দিয়ে দেবো। এবার এটা আর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে। কেমন ফুটছে দেখুন বন্ধুরা শুধু। মালাইকারি একদম রেডি। অল্প একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, এবার নামিয়ে নেব। সমৃদ্ধ আজকে ভেনামি চিংড়ির কারি দেখে আগে আগে খেতে বসে গেছে। তরকারি মাখা।
চিংড়ি, চিংড়ি আর হলো চিংড়ি। আজকে হলো আমার ফেভারিট ডিশ চিংড়ির মালাইকারি, এটা আমার ফেভারিট।
দারুণ লাগছে।
পিসটা টেনে টেনে নেন, তাহলে বেরিয়ে যাবে। পিসটা টান ধরে।
এটা
কেমন হয়েছে রে?
দারুণ। দারুণ হয়েছে খেতে। আপনারাও ট্রাই করবেন বাড়িতে, যা টেস্ট।
বন্ধুরাও এইভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করে ফেলবেন, অসম্ভব টেস্টি হবে। একদম লাঞ্চে এই খাবার থাকলে আর কিছুই লাগবে না, একদম খাওয়া হয়ে যাবে সুন্দর।
ছোটো চিংড়ি না, এই বড় চিংড়ি দিয়ে রান্না করবেন।
আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে।
রান্না করে খাবেন। টাটা।